ভিন্ন আমরা সালে সময় তারপরে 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 বিভিন্ন সময় বিভিন্ন ভাবে স্টেটমেন্টে দল হিসাবে যেটা বলেছে আমরা যখনই প্রশ্ন করে আপনি বলেন যে আপনারা বলেন যে ব্যাপারে জামাতে ইসলামের অবস্থান পরিষ্কার কিন্তু পরিষ্কারটা আপনি একটু বলেন তো আমরা একটু শুনি যে পরিষ্কার অবস্থা একাত্তর সালে আপনারা যারা যা করেছিলেন তা ঠিক করেছিলেন

তেপান্ন বছরে যে নেগেটিভ গুলো বাংলাদেশে আমরা লক্ষ্য করেছি আপনি বাংলাদেশ জামাত ইসলামের সেই পর্যালোচনাগুলি তখন ছিল যে আমরা বাংলাদেশ জামাত ইসলামী স্বাধীনতা চাই কিন্তু ভারত সহযোগিতার মাধ্যমে যে ষড়যন্ত্রমূলক ভাবে দেশকে স্বাধীন করে এই দেশকে তাদের একটা অঙ্গরাজ্য বানানোর পরিকল্পনা বা ষড়যন্ত্র করছে এটার সাথে শেখ মুজিবুর আমার স্বাধীনতা চায় নাই কিন্তু ইসলামী স্বাধীনতা চাইছিল এবং চাইছিল হচ্ছে ভারত সাহায্য করবে না এরকম একটা অবস্থার স্বাধীনতা তাই তো ভারতের ওই সহযোগিতাকে সাথে নিয়ে আমরা এই এই একাত্তর অবস্থান পরিবর্তন হয় নাই তো এটাই ছিল তো এটাই ছিল এটাই থেকে এই আপনি সে এসে দুই হাজার সেটা পরিবর্তন হয়েছে আমি বলেছি এবং আমাদের ছাত্ররা তো বলেছে জনতাও বলেছে যে ওই দুই হাজার একটা সরকার পরিবর্তন ঘটাই নাই আমরা এই সন্তানেরা আমাদের এই ছাত্র জনতা সেদিন একটা আধিপত্য বাদেরও আমরা পতন ঘটি কারণ আপনি জানেন যে আমাদের দেশের গোয়েন্দা সংস্থা পরবর্তীতে বিভিন্ন আলোচকরাও বলেছেন যে সেদিন দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের একটা সক্রিয় এবং শক্তিশালী গোয়েন্দা সংস্থা এই দেশের আহ তৎকালীন দুষ্ট চক্র আইন শৃঙ্খল বাহিনীতে যারা ছিলেন তাদের সাথে সম্পৃক্ত

স্বাধীন হয়েছিল জামাত সাথে একমত ছিল না তো জামাত সাথে একমত কখনোই পোষণ করে নাই সালে আসে বাংলাদেশ আপনি মনে করছেন দুই সালে আসে বাংলাদেশ একটা অন্যরকম আহ স্বাধীনতা পাইছে এটি ব্যাপারটা এরকম মানে ভারত সঠিক ছিল দুই লাইনের জামাত ইসলামের দুই লাইনের কথাটা আসলে কোনো একটা কোশ্চেনের কথা আপনি কখনো কখনো দুই লাইনে বলতে পারবেন এইটা যে বাংলাদেশ জামাত ইসলামের স্বাধীনতাটা ভারতের ষড়যন্ত্রমূলক সহযোগিতার মাধ্যমে চাই কিন্তু যখন স্বাধীন হয়েছে দেশ সেই স্বাধীনতাকে ধারণ করে জামাত ইসলাম ইসলামী ছাত্র সেবীর তার সামগ্রিক কার্যক্রম পুরো পরিচালিত হয়ে আসছে এবং সেটা প্রমাণিত এবং পরীক্ষিত ভাবে দেশের জনগণ সেটা গ্রহণ করেছে আচ্ছা আমি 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 আপনি এই যে এইখানকার একজন উপদেষ্টা আছে বর্তমান সরকারে তার নাম মাহফুজ আলম তিনি বলেছেন যে আমি তিনি অনেক কথা বলেছেন তার স্ট্যাটাসে আমি শুধু চার লাইন শোনাই মুক্তিযুদ্ধের পর কী হয়েছে তা নিয়ে সমালোচনা করুন ইতিহাস পর্যালোচনা করুন কোনো সমস্যা নেই এমনকি মুক্তিযুদ্ধের সময় কী কী ঘটেছে তা নিয়ে তর্কও করতে পারে কিন্তু সেসবে হবে মুক্তিযুদ্ধকে মেনে নিয়ে আপনারা কি মুক্তিযুদ্ধকে মেনে নিয়েছেন নাকি এখানে আপনাদের একটু আলাদা জায়গা আছে জানা মাসুদ এতদিন পরে সেই প্রশ্ন করাটাই আসলে অবান্তর অবান্তর কারণে যে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির এই চেতনাকে ধারণ করে শুধু দেশটা স্বাধীন হয়েছে সেই স্বাধীনতা অর্থবহ করে এবং এটা ধারণে জামাত ইসলাম ওকে প্রমাণিত এবং পরীক্ষিত ওকে ঠিক আছে মানুষের কাছে পরবর্তী প্রসঙ্গে যাই আপনাকে ধন্যবাদ পরবর্তী প্রসঙ্গ হচ্ছে জাতীয় সরকারে কি আপনাদের আহ্বান জানানো হয়েছিল অর্থাৎ বিএনপি আহ্বান জানানো হয়েছিল যে এটা আমি আমি উত্তর দিয়ে একটা ছোট করে বলি এই যে দেখেন যে আমাদের অভ্যুত্থানের শক্তিগুলোকে বিরুদ্ধে যে অনৈক্য তৈরি করা হচ্ছে ব্লেম গেম এর মাধ্যমে যেভাবে আওয়ামী লীগ আপনার মুক্তিযোদ্ধাদের নিয়ে ব্লেম গেম করেছে যে অমুক মুক্তিযোদ্ধা তমুক রাজাকার আমি আহ জামাত ইসলামের মাসুদের এই বক্তৃতার মাধ্যমে সেই একটা শুনতে পাচ্ছি যে বিএনপির মহাসচিবের পিতার ব্যাপারে যে কথা বলা হচ্ছে এই ফ্যাক্ট চেকিং না করে আপনার যে মেশিন এখন তৈরি হয়েছে বাংলাদেশে তার উপর ভিত্তি করে কথা বললো আপনি দেখেন আমি প্রতিধ্বনি এই জন্য বললাম যে একাত্তর সালে একটা রাজনৈতিক দল দেশ ছাড়ে পালিয়ে গেল ভারতে আরেকটি রাজনৈতিক দল স্বাধীনতার বিরুদ্ধে থাকলো আর আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট রহমান যুদ্ধ করলো এখন সেই দলের দিকে

বাংলাদেশে যখন আপনার একদলীয় শাসন ব্যবস্থার ঢুকে গেল তখন আমরা মাল্টি ডেমোক্রেসি সৃষ্টি করলে কি বামপন্থী যে সমস্ত গোপন সংগঠন তারাও রাজনীতি করার সুযোগ পেলো আর আমি যেটা বলছি যে ব্লেম গেমের কথা যে আওয়ামী লীগ যে ব্লেমটা দিত যে অমোক রাজাকার বিএনপি কে লক্ষ্য করে বলতো অথচ আওয়ামী লীগ কিন্তু আপনার দেশ ভারতে পালিয়ে গেল কলকাতায় পালিয়ে গেলো আরেকটি দল বিরোধিতা করলো এই স্বাধীনতা যুদ্ধে এই দুটি দলেরই উদ্দেশ্য হলো যারা অস্ত্র হাতে যুদ্ধ করলো যে দলের প্রতিষ্ঠাতা জামায়াতি ইসলামী রাজনৈতিক আদর্শকে হায়ার করা শাহিজুর কে প্রধানমন্ত্রী করা উনি রহমান ইতিহাসটা পড়েন আপনার নাইন পার্লামেন্টে যারা নির্বাচিত হয়েছিল তারা ভোটের মাধ্যমে

ঘটনা তাহলে আপনার এটা তো ক্ষমতায় থাইকাই ইলেকশন করার অসুবিধা কি না আপনি সারা পৃথিবীর সাথে বাংলাদেশে উদাহরণ হবে না কোন